কুশের পথে যিশুর যাত্রা কোশের পথে হলো জীবনের পথ এটি নিজেকে অস্বীকার করার পথ কারণ কেউ যদি আমার স্পশ্বাত আসিতে চায় তাকে অবশ্যই নিজেকে অস্বীকার করতে হবে এবং প্রতিদিন তার নিজের ক্রুশ নিজের কাঁধে তুলে নিতে হবে এবং আমাকে অনুসরণ করতে হবে যিশুকে অনুসরণ করার প্রতিটি পদক্ষেপ হলো জীবনের পথের প্রতিটি পদক্ষেপ নিজেকে অস্বীকার করার পদক্ষেপ একুশের পদ হল প্রভুর যিশুর কালভেরির পথে যাত্রার চোদ্দোটি ঘটনা যা আমাদের হৃদয় মনকে আন্দোলিত করে তোলে যার মর্ম ব্যথার কথা আমাদের স্মরণ করিয়ে দেয় কুশের পথের ধ্যানে প্রথম হল পিলাত যিশুর মৃত্যুদণ্ড ঘোষণা করেন প্রভু যিশু যখন গেট সিমানি বাগানের তীব্র যন্ত্রণার মধ্য দিয়ে প্রার্থনায় রত ছিলেন তিনি প্রার্থনা শেষ করলেন আর তখনই মহাজাজকের দলবল এবং সেনা বাহিনী উপস্থিত তারা প্রভুকে ধরল এবং ধরে নিয়ে তারা মহাজাজকের কাছে নিয়ে গেল বিচারের জন্য আর তারা অনেক মিথ্যা সাক্ষী জুড়ো করল যিশুর বিরুদ্ধে দাঁড় করিয়ে মহাজাজক কাইফার উপস্থিতিতে জিহুদি মহাসভা সেন সেনোহারিনে যীশুর বিচার হয় প্রধান যাজক ও মহাসভা শেষ পর্যন্ত যীসুকে বেঁধে রাজা পিলাতের কাছে নিয়ে যায় পিলাতের কাছে যখন যীশুকে নিয়ে যাওয়া হলো পিলাত যীসুকে প্রশ্ন করল তুমি কি জিহুদিদের রাজা তখন প্রভু উত্তর করলেন আমি বলিনি তুমিই বললে পিলাত দেখলেন যীশুর এমন কোনো দোষ নেই তাকে শাস্তি দেওয়ার যোগ্য তাই তিনি তাকে ছেড়ে দিতে চাইলেন কিন্তু বিপুল জনতা তারা চিৎকার করে বলল ওকে কুষে দাও আর সেই পরিস্থিতিতে রাজা পিলাত তিনি জনগণের সমর্থন করলেন এবং জনগণকে খুশি করার জন্য তিনি যিশুকে কুশবিদ্ধ করার আদেশ জারি করলেন রাজা পিলাত বিচার শুনিয়ে দিল যে প্রভুর কাণ্ডে একটা বিশাল ভারী ক্রুশ চাপিয়ে দেয়া হোক এই ভারী ক্রুশ বইতে বইতেই তিনি কালোভেরির পথে এগিয়ে চললেন যেই ক্রুশে তিনি নিজে বৃদ্ধ হতে চলেছেন সেই ক্রুশকে তিনি নিজের কাঁধে বহন করলেন ভারী ক্রুশ নিয়ে তিনি যখন কালভেঁড়ির পথে এগিয়ে চলছেন সেনারা তাকে বিদ্রুপ করছে তাকে কাঁটার চাবুক দিয়ে মারছে কেউ লাথি মারছে আবার সিনাদের তীব্র প্রহার ক্ষত বিক্ষত হয়ে গেছে তার দেহটি ঝরে পড়ছে রক্ত ভারী ক্রুশ কাঠ নিয়ে যেতে যেতে টলতে টলতে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন আবার তাকে তুলে তার কাঁধে সেই ক্রুশখানি আবার চাপিয়ে দেওয়া হল তিনি এগিয়ে চায় চলছেন যেতে যেতে তার সাক্ষাৎ হলো সেই মা মরিয়মের সাথে মাতা মরিয়ম যখন ছেলেকে দেখলেন তার করুণ পরিস্থিতি অসহ্য যন্ত্রণার মধ্যে তিনি কষ্ট পাচ্ছেন তার বুকটা ফেটে গেল বেদনায় তবুও তিনি জানাতেন জানতেন কেন তিনি এই ব্যথা সকল বহন করছেন প্রভু এতটাই ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছেন সেই ক্রুশটা তার জন্য অনেক ভারী ছিল তাই রোমান সেনারা সেই পথ দিয়ে যাচ্ছিল একজন যুবক করিনী সীমনকে বলল ধরল যিশুর কুসখানা বহন করার জন্য সমস্ত জেরুসালামের জনতা রাস্তার বাইরে দাঁড়িয়েছিলেন তারা দেখছিল এই করুণ পরিস্থিতি এই দুর্দশা কিন্তু তারা সবাই চুপ ছিল কারণ জগতের অন্ধকার তাদেরকে গ্রাস করেছিল চোখ থাকতে থাকতেও তারা অন্ধ হয়ে গিয়েছিল রাস্তার রাস্তায় যাওয়ার সময় তার রক্তাক্ত মুখখানিকে মুছে দেওয়ার জন্য একজন মহিলা তিনি একখানা কাপড় নিয়ে এলেন এবং তার সেই রক্তাক্ত মুখটাকে পরিষ্কার করলেন যে প্রভু সেবা করতে এসেছিলেন সেবা পেতে আসেনি কিন্তু কত সৌভাগ্যবান সেই নারী যে এগিয়ে এসেছিল প্রভুর সেবা করতে রাস্তায় যেতে যেতে দ্বিতীয়বারের জন্য প্রভু যিশু মাটিতে পড়ে যান কারণ তার চরণখানি বেথায় ভারী হয়ে গিয়েছিল তাই টলতে টলতেই তিনি মাটিতে দ্বিতীয়বারের জন্য লুটিয়ে পড়েছিল পড়লেন প্রভুযশু যখন জেরুসালেমের সেই রাস্তা দিয়ে এগিয়ে চলছিলেন অনেক লোক তার পশ্চাৎ পশ্চাতে আসছিল তাদের মধ্যে অনেক স্ত্রীলোকও ছিল যারা তার জন্য হাহাকার আর বিলাপ করছিল বুক চাবড়াচ্ছিল যিশু তাদের দিকে তাকিয়ে বলেছিল হে জেরুসালামের কল্যাণগণ আমার জন্য কাঁদিও না বরং নিজেদের এবং নিজেদের সন্তান সন্ততির জন্য কাঁদো কেননা এমন সময় আসছে যে সময়ে লোকে বলিবে ধন্য সেই স্ত্রী লোকেরা যাহারা বন্ধা যাহাদের উদর কখনো প্রসব করে নাই যাহাদের স্তনও কখনো দুগ্ধ দেয় নাই কারণ সেই দিন খুবই বিভৎস হতে চলেছে জেরুসালামের কন্যাগণ তারা যীশুর কষ্ট দেখে কাঁদছিল কিন্তু তাদের নিজেদের পাপের শাস্তি যে কত ভয়ঙ্কর তার জন্য তারা পশ্চাতাপ করেনি অনুতাপ করেনি তাদের পাপের জন্য কোনো তাদের ভয় ছিল না কালভেরির রাস্তা প্রায় তিনি অতিক্রম করে ফেলেছেন তার গন্তব্যস্থল আর বেশি দূরে নয় কিন্তু পা ভারী হয়ে আসছে শরীর আর পারছে না তৃতীয়বারের জন্য তিনি ভূমিতে লুটিয়ে পড়লেন কিন্তু তাও বিরাম নেই রাস্তা যে অতিক্রম করতে হবে গন্তব্য যেয়ে পৌঁছাতে হবে তিনি আবার উঠে বললেন উঠে পড়লেন তিনি ভারী কুশ আবার তিনি নিজের কাঁধে বহন করলেন অবশেষে তিনি পৌঁছে গেলেন সেই মাথার খুলি নামক স্থানে যেখানে তিনি মানে তাকে কুশবিদ্ধ করা হবে কুশে দেওয়ার আগে সৈন্যরা সে সময়টুকু তাকে উপহাস করতে ছাড়ল না তার শরীরের বস্ত্রগুলি তারা কেড়ে নিল তারা ঠাট্টা করতে লাগল এ নাকি জিহুদের জিহুদের রাজা দেখো তারা সেই প্রভুর কাপড়গুলো নিয়ে নিজেরা ভাগাভাগি করতে লাগলো তারপরে তৎপরে আস্ত সেই কাঠের ওপরে তারা প্রভুর হাত পাকে পেরেক দিয়ে বৃদ্ধ করলো সে কি যন্ত্রণা সে কি কষ্ট সে দৃশ্য আমার আপনার দেখার মতো ক্ষমতা নেই কিন্তু তিনি সয়েছেন। সেই যন্ত্রণা হাইরে জগৎবাসী দেখে যাবে তোরা জগতেরই মুক্তিদাতা আজি ক্রুশের গাথা প্রভু যিশু মাঝখানে আর তার দুই পাশে দুইজন দস্যকে তারা ক্রুশবিদ্ধ করল যখন তিনি ক্রুশের ওপর রয়েছেন তখন আরও অনেক লোক তার পাশে দাঁড়িয়ে রয়েছে রোমান সেনারা রয়েছেন মহাজগদের দলবল অধ্যক্ষরাও রয়েছে যিশু শিষ্য মগদললি মরিয়ম মাথা মরিয়ম মহিলারা রয়েছে অধ্যক্ষরা উপহাস করে তাকে বলল এ নাকি খ্রিস্ট আগেও নিজেকে বাঁচা তারপরে তো আমাদেরকে বাঁচাবে আর তখন প্রভু যিশু প্রথম বাণী উচ্চারণ করেছিলেন পিতা ইহাদিগকে ক্ষমা করো কারণ এরা জানে না এরা কি করছে রোমান সেনা এবং অধ্যক্ষদের কথা শুনে একজন দুষ্কর্মকারী বলল তুমি তো অন্যকে বাঁচাতে এখন তুমি নিজেও বাঁচো আমাদেরকেও বাঁচাও তখন আরেকজন দস্যু বলল আরে আমরা তো আমাদের নিজেদের পাপের শাস্তি পাচ্ছি কিন্তু ইনি তো কোনো অপরাধ করেননি তবুও ইনি শাস্তি পাচ্ছেন আর তখন সে অনুতাপ করে প্রভুকে বলল প্রভু যেদিন আপনার রাজ্য আসবে আমাকে একটু মনে করবেন তখন প্রভু তাকে সেখানেই কথা দিয়েছিল আজই তুমি আমার সাথে পরম দেশে যাইবে তিনি দেখলেন তার ক্রুশের কিছুটা দূরে দাঁড়িয়ে রয়েছে তার সেই মমতাময়ী মা এবং তার ঠিক পাশেই রয়েছে তার সেই প্রিয় শিষ্য জহন তিনি মাতা মরিয়মকে বললেন আজ থেকে যখনই তোমার সন্তান আর সেই রূপ যহনকেও তিনি বললেন আজ থেকে আমার মা তোমার মা তুমি তার দায়িত্ব নাও তৎপরে তিনি অনুভব করলেন তিনি নিঃসঙ্গ একাকিত্বে অন্ধকারে তিনি ডুবে গিয়েছিলেন পরম পিতা পরমেশ্বর তার হাতখানি ছেড়ে দিয়েছিল কারণ পাপ তাকে গ্রাস করে নিয়েছিল পিতা পরমেশ্বর তিনি পবিত্র তাই পাপের সাথে কোনো তার সম্পর্ক থাকতে পারে না তাই কিছুটা সময়ের জন্য তিনি তার নিজের একমাত্র পুত্রকেও তিনি ভুলে গিয়েছিলেন তার হাতখানি তিনি ছেড়ে দিয়েছিলেন তাই প্রভু খুব একা হয়ে গিয়েছিলেন তাই তিনি বিষণ্ন সুরে বলেছিলেন এলি এলি লামার তানি ঈশ্বর আমার ঈশ্বর আমার তুমি কেন আমাকে পরিত্যাগ করেছ তারপর তিনি উচ্চারণ করেছিলেন আমার পিপাসা পাইয়া আছে অর্থাৎ এই বেদনা এই যন্ত্রণার শেষ সময় সন্নিকট আমার ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে সেই পিতার কাছে সেই স্বর্গীয় রাজ্যে যেখান থেকে তিনি এসেছিলেন আর তাই তিনি পিপাসিত আর সেই মরিয়ায় মহিমায় ফিরে যাওয়ার জন্য এরপর তিনি উচ্চারণ করেছিলেন সমাপ্ত হইল যা কিছু কাজ পিতা ঈশ্বর আমাকে দিয়েছিলেন আমি সম্পূর্ণ করেছি মানুষের পাপের পায় কাজ আমি সম্পূর্ণ করেছি এখন মানুষকে ঈশ্বরের কাছে ফিরে আসার জন্য রাস্তা খুলে দিয়েছি কারণ শয়তান পরাজিত পাপের দেনা সম্পূর্ণ চুকানো হয়ে গেছে পাপে মানুষ আজ পাপের ঋণ থেকে সম্পূর্ণ মুক্ত তারপরে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পাপে মানুষ আজ পাপের ঋণ থেকে সম্পূর্ণ মুক্ত তারপর তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই বাণী বলে পিতা তোমার হাতে আমি আমার আত্মা সম্পন্ন করি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সঙ্গে সঙ্গে যারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল হে মানবতা প্রভু যীশুখ্রিস্ট আমরা আপনার ধন্যবাদ করি কারণ আপনার মৃত্যুর মধ্য দিয়ে পাপী মানুষ পাপের ক্ষমা পেয়েছে আপনি আপনার ক্রুশ দ্বারা বিশ্বকে উদ্ধার করেছেন খ্রিস্ট আপাদের আমাদের পাপের জন্য একবার মারা গিয়েছেন যাতে তিনি আমাদেরকে ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারেন আমরা পবিত্র কৃতকোর্ হয়েছি যীশু খ্রিস্টের নৈবিদ্যার মধ্য দিয়ে যীশু ক্রুশবিদ্ধ প্রভু আমাদের প্রতি করুণা করো রোমান সেনারা যখন দেখলো তিনি মারা গেছেন কনফার্ম করার জন্য একটি বর্ষা দিয়ে তার কুক্ষী দেশকে বৃদ্ধ করা হয় তখন তার সমস্ত শরীরে রক্ত জল হয়ে বেরিয়ে আসতে থাকে তারপরে তার দেহটাকে ক্রুশ থেকে নামানো হয় এবং থিও জোসেফ যিনি প্রভুকে ভালোবাসতেন তিনি একটি কবর প্রস্তুত করেছিলেন সেই কবরে যিশুকে সমাধিস্থ করার জন্য নিয়ে যাওয়া হয় যেহেতু পরের দিন বিশ্রাম বাবার তাই সকলেই সন্ধ্যা হওয়ার পূর্বে প্রভুর দেহখানে নিয়ে সেই কবরে সমাধিস্থ করে হে ঈশ্বর আমরা দেখেছি কিভাবে আপনি নিজের পুত্র যীশুখ্রিস্টের কষ্ট মৃত্যু এবং পুনরুত্থানের মাধ্যমে আমাদের পরিত্রাণের কাজ করেছেন আমাদের পরীক্ষা এবং দুঃখকে তার যন্ত্রণা এবং মৃত্যুর সাথে একত্রিত করতে শেখান যাতে আমরা একইভাবে তাকে পুনর্থনার আনন্দ এবং মহিমাতে অংশ নিতে পারি আমরা আমাদের প্রভু যীশুখ্রিস্টের মাধ্যমে এই প্রার্থনা চাই